কালকে তহসিলদার অর্জুন দাস প্রধান জিতেন্দ্র দেব বর্মান পূর্ব প্রধান কালীপদ রায় সঙ্গে চোদ্দ পনেরো জন লোক আছে আইসে আমার সীমানায় ভাড়া ভাঙছে ভাঙ্গে তারা নিজের ইচ্ছা মতো সীমানায় ঘুরি তারা বয়েছে এখানে আমি জন্মসূত্রে ভাসিন্দা তারা জাগরা করতে করতেছে জাগরা ধল করে তারা বিক্রি করে উদ্দেশ্য তাদেরই কত টাকা আমার টু ডাল চৌরাই শত টাকা জানা দুই কানে দুই ঘন্টা তারা দখলে কতটুকু নিজের চেষ্টা করছে প্রায় দেড় ঘন্টা কারণটা কি তারা জাগরা দল করে বিক্রি করবো আপনি কি কিছু বলছেন তারা রে তারা বাধা দিচ্ছে তারা কিছু না তারা জায়গা দল করে নিজুর করে কইসে পারলে আমি বাধা দিতাম তো আমি তার সঙ্গে আর মারপিট করতে পারবো না তারা চোদ্দ পনেরো জন লোক আসিল তহিলদা প্রধান উপপ্রধান সঙ্গে আর কিছু লোক কি বেড়াটা ছিল এটার মধ্যে টিনের বেড়া ছিল টিনের বেড়া তারা খুলে পালাইছে এনার লেবু গাছ আছে লেবু গাছ তারা কাটা লাগছে সুপারি গাছ আছে লেগিয়ে তারা কাটা লাগছে এখন আপনার কি ধারণা কি বক্তব্য থাকবে আপনার আমি সুস্থ বিচারের দিকে যাবো